ঢাকা আইনজীবী সমিতির নির্বাচন ২০২৫-২৬ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নির্বাচনী কার্যক্রম অব্যাহত আছে। নির্বাচনকে কেন্দ্র করে বিজ্ঞ আইনজীবীদের মধ্যে নতুন প্রত্যাশা, নতুন স্বপ্ন, নতুন আলো লক্ষ্য করা গেছে। উক্ত নির্বাচন নিয়ে সম্ভাব্য সভাপতি পদপ্রার্থী ফকির আব্দুল মান্নান এখনই সময় টিভিকে বলেন, আমি নির্বাচিত হতে পারলে বর্তমানে বিজ্ঞ আইনজীবীদের যে সমস্যাগুলো বিদ্যমান তা সমাধানে কাজ করে যাব।
আপনাদের দোয়া এবং আইনজীবীদের সমর্থনে আমি যদি ঢাকা বারে ২০২৫-২৬-এ সভাপতি পদে নির্বাচিত হই, তাহলে যত সমস্যা আছে প্রথম সেগুলি ফাইন্ড আউট করব এবং বিশেষ বিশেষ সমস্যাগুলি আগে দেখব এবং জুনিয়র আইনজীবীদের সমস্যা, ঢাকা বারে যারা মহিলা আইনজীবী আসে তাদের সমস্যা, এই সমস্যাগুলি ম্যাক্সিমাম সমস্যা, এগুলি সমাধান করার জন্য প্রথম পদক্ষেপ নেব এবং আইনজীবীরা যেন সঠিকভাবে ওকালতি করতে পারে, কোর্ট কাছারির সাথে জজদের সাথে ভালো ব্যবহার করে, বিভিন্ন আইন অঙ্গন যাতে কলুষিত না হয় এবং সুন্দরভাবে আইন পেশায় আইনজীবীরা যাতে মনোনিবেশ করতে পারে, আমি সেই চেষ্টা করব আন্তরিকভাবে। আপনার আইনজীবীদের যে আপনার কিউবিকেল এবং বসার সমস্যা সেগুলি আপাতত আছে। কারণ হলো এখানে ধরেন প্রায় 30,000 আইনজীবী, 30,000 আইনজীবীদের মধ্যে আমাদের হলো 2-3, 3-4টা মাত্র বসার বিল্ডিং আছে। এখানে হয়তো 4-5 হাজার আইনজীবী বসতে পারে, আর বাকি আইনজীবীদের বসার সংকুলানের ব্যবস্থা নাই। সেগুলিও আমাদের জায়গা সংগ্রহ করতে হবে এবং প্রয়োজনে আরও বিল্ডিং নিতে হবে, বসার জন্য আরও অন্যভাবে চেষ্টা করতে হবে, নাহলে এই আইনজীবীরা তাদের ঠিকঠাক মতো বসতে পারবে না। এগুলো আমি যদি সভাপতি হই তবে আমি সেই চিন্তাও আমার চিন্তাধারার মধ্যে আমি রাখছি আর কি, কাজকর্মের ভিতরে আমি সেগুলি করব। এই বছর আমি দেখতেছি ভোটারদের মধ্যে, আইনজীবীদের মধ্যে খুবই স্বতঃস্ফূর্তভাবে তাদের মনোভাব, তারা ভোট দিতে আগ্রহী। কারণ অনেক দিন যাবৎ তারা ভালোভাবে ভোট দিতে পারতেছে না, তাদের ভোটের অধিকারও ছিল না, ভোট অধিকার ক্ষুণ্ণ করে নিয়েছিল, ছিন্ন করে নিয়েছিল, তারা অনেক চাপের ভিতর ছিল, বিভিন্ন কায়দা কানুন করে ভোট এখানে সুষ্ঠুভাবে হয় না। আর বিশেষ করে 3টা বছরে ভোট দেওয়া হয় নাই। প্রথম দিনে ভোট দিতে পারছে কিছু, দ্বিতীয় দিনে ভোট দিতে পারে নাই। কাজে আইনজীবীরা তাদের যে একটা ভোটের অধিকার, সেই ভোটের অধিকার থেকে তারা সম্পূর্ণরূপে বঞ্চিত ছিল একটা গ্রুপ বিশেষ করে। আমার মনে হয় যে 80% মানে এখানে যেমন 27-28 হাজার ভোটার, তাদের 80% লোক এইবার ভোট দিবে আমার বিশ্বাস। কারণ তারা মনে করছে যে এইবার ভোট দেওয়ার মতো একটা ক্ষেত্র তৈরি হয়েছে এবং তাদের আশা প্রতিফলন করতে পারবে এবং তারা তাদের মনোনীত ব্যক্তিকে তারা এইখানে মনোনীত করতে পারবে, সেই আশা নিয়েই তারা ভোট দিবে। এখনও নির্বাচনী পরিবেশ পুরাপুরিভাবে আপনার তৈরি হয় নাই, তবে যেইভাবে আরম্ভ হয়েছে জানুয়ারির প্রথম দিন থেকে মোটামুটি নির্বাচনী আরম্ভ হয়েছে। তবে আগের তুলনায় গত বছর অন্যান্য বছরের তুলনায় খুবই ভালো, খুবই ভালো। তবে পরিবেশ আমার বিশ্বাস সুন্দর থাকবে এবং সুন্দর পরিবেশে ঢাকা বারে 2025-26 সালে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।
আসন্ন ঢাকা আইনজীবী সমিতির নির্বাচন ২০২৫-২৬ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি একজন ভোটার। বিশেষ করে আমি বলবো যে আসন্ন আইনজীবী সমিতির নির্বাচনে আমার সিনিয়র জনাব আলহাজ ফকির আব্দুল মান্নান স্যার, উনি সভাপতি পদে নির্বাচন করতে ইচ্ছুক। উনি সভাপতি পদে একজন নির্বাচনের প্রার্থী হিসেবে আমরা স্যারের পক্ষে নির্বাচনী প্রচারণা করতেছি। এবং আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে চাচ্ছি, বিগত নির্বাচনগুলিতে, বিশেষ করে বিগত ৩-৪ বছরে ঢাকা আইনজীবী সমিতি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি স্বতঃস্ফূর্তভাবে। এবার আমরা নতুন বাংলাদেশে প্রত্যাশা করতেছি এবং আইনজীবীদের মধ্যে অন্যরকম উৎসাহ উদ্দীপনা দেখতেছি যে সকল আইনজীবী আগামী নির্বাচনে ভোট প্রদান করবে। এবং আমি শুধু আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলবো, আমার সিনিয়র ফকির আব্দুল মান্নান স্যার অত্যন্ত সৎ, যোগ্য একজন প্রার্থী। উনি বিগত ঢাকা আইনজীবী সমিতিতে নির্বাচিত এক্সিকিউটিভ মেম্বার ছিলেন এবং উনি সফলভাবে ঢাকা আইনজীবী সমিতির একজন ট্রেজারার ছিলেন। উনি এই দুইটা দায়িত্বই অত্যন্ত সফলভাবে পালন করেছেন। এবং আগামী নির্বাচনে আমার স্যার একজন সভাপতি প্রার্থী। উনি যদি ঢাকা আইনজীবী সমিতিতে সভাপতি নির্বাচিত হন, তাহলে আমরা মনে করি আইনজীবীদের কল্যাণে এবং আইনজীবীদের স্বার্থে, জুনিয়র সিনিয়র সকল প্রকার আইনজীবীদের স্বার্থে উনি কাজ করবেন এবং আইনজীবী সমিতির উন্নয়নে উনি ভূমিকা রাখবেন। এর জন্যই আমরা মনে করি যে ফকির আব্দুল মান্নান স্যার ঢাকা আইনজীবী সমিতি নির্বাচনের সভাপতি পদে অত্যন্ত যোগ্য প্রার্থী এবং আমরা সকলেই চাই আপামর সকল সর্ব অবস্থায় সকল আইনজীবীগণ আমার স্যারকে ভোট দিবেন। আমার স্যারের জন্য আমরা দোয়া চাই, ভোট চাই এবং সমর্থন চাই এবং আমরা প্রত্যাশা করি আগামী নির্বাচনে আমার স্যার বিপুল ভোটে জয়লাভ করবেন। এবং আপনাদের বিজ্ঞ আইনজীবী বন্ধুদের কাছে আমি স্যারের জন্য ভোট প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি।